বিশাল সুসংবাদ হচ্ছে, ভাষা শিখতে কোনো টাকা লাগবে না। খুলে গেছে জাপান যাওয়ার স্বর্ণ দুয়ার, এখনই সুযোগ ভাষা শিখে জাপান যাওয়ার। স্কাইপ ইন্টারভিউ চলছে, হোক S S W, international job visa, T I T P অথবা স্টুডেন্ট ভিসা। যদি আপনি স্কাইপ ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে চান, দ্রুত গ্লোবালে আসতে হবে। হাতা গুটিয়ে গ্লোবালে আসতে হবে, হাত গুটিয়ে বসে থাকা যাবে না, কারণ এখনই একটা অপার সম্ভাবনা আপনার জন্য অপেক্ষা করছে। কারণ জাপান এখন প্রচুর মানুষ নিচ্ছে সারা পৃথিবী থেকে।
যারা জাপানি ভাষা বলতে পারে তাদের লেভেল আছে one level one level level four পর্যন্ত যে পারবে তাকে ওটা পাস করলে নিয়ে যাবে। প্রথমে আমরা এক লক্ষ ছেলে মেয়ে টার্গেট করবো। আমি এক লক্ষ দিয়ে শুরু করতে চাচ্ছি। এইটাও আরেকটা সুযোগ, শুধু একটা ভাষা শেখা।
আপনাদের কষ্ট লাঘব করার জন্য আমরা আপনাদের পাশে আছি। আপনাদের সকল প্রসেসিং, অর্থাৎ ভাষা শেখা থেকে শুরু করে আইসিইউ ব্যাচে আমরা আপনাদেরকে নিবিড় পরিচর্যার মাধ্যমে শেখাচ্ছি। আপনাদের রয়েছে ব্যাকআপ ক্লাস, মেকআপ ক্লাস রয়েছে, অনলাইন অফলাইন ক্লাস রয়েছে, আমাদের এখানে হোস্টেল ফ্যাসিলিটিস। আপনারা যত ধরনের সুযোগ সুবিধা চান, অর্থাৎ ভাষা শেখা থেকে শুরু করে দক্ষতা তৈরি করা, মক টেস্ট এবং জাপান যাওয়া পর্যন্ত সকল প্রসেসিং আমরাই করে দিব। যারা আমাদের মাধ্যমে প্রসেসিং করবেন তাদের জন্য একটা বিশাল সুসংবাদ হচ্ছে, ভাষা শিখতে কোনো টাকা লাগবে না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বিস্তারিত জানার জন্য দ্রুত আমাদের অফিসে আসতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও যদি আপনারা ইতালিয়ান শিখতে চান, শিখতে চান কোরিয়ান ভাষা, French, Chinese, spoken I E L T S, Global আপনাদের পাশে আছে। দেখা হচ্ছে গ্লোবালে, দ্রুত যোগাযোগ করুন, গ্লোবালের সাথে ফাইল প্রসেসিং করুন। একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যারা সাতাশ বছর ধরে আপনাদের পাশে আছে, তাদের পাশে থাকুন, জাপান যাওয়ার পথ নিশ্চিত করুন। আসসালামু আলাইকুম।
বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের website W W dot global dot edu dot B D অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে zero one eight one four five six five six five six.